বন্ধুরা, আজকের গল্পটি শুধু একটি ঘটনা নয়, এটি এক দুঃসাহসিক অভিযান যা ভেঙে দিয়েছে ক্ষমতার অহংকার আর বদলে দিয়েছে একটি শহরের প্রশাসনের চিত্র। ছত্তিশগড়ের এক শহরে সম্প্রতি এমন কিছু ঘটল যা পুরো প্রশাসনকে নড়েচড়ে বসতে বাধ্য করল। শহরের সর্বোচ্চ দুই পদাধিকারী, জেলা শাসক (DM) এবং পুলিশ সুপার (SP), তারা দুজন মিলে এক অবিশ্বাস্য পদক্ষেপ নিলেন। তারা নিজেদের ইউনিফর্ম ও পদমর্যাদার আড়াল ছেড়ে নেমে এলেন একেবারে সাধারণ মানুষের কাতারে। গায়ে পুরনো শার্ট আর মাথায় গামছা বেঁধে তারা ধারণ করলেন দিনমজুরের ছদ্মবেশ। উদ্দেশ্য, একটি বিশেষ পুলিশ থানার ভেতরের দুর্নীতি নিজেদের চোখে দেখা। শার্টের পকেটে সতর্কতার সাথে লুকানো ছিল একটি লাইভ ক্যামেরা, যা প্রতিটি মুহূর্ত সরাসরি সম্প্রচার করছিল। নিজেদেরই শহরের সেই কুখ্যাত পুলিশ স্টেশনে তারা গেলেন এক মিথ্যা অভিযোগ নিয়ে, তাদের গাড়ি চুরির নাটকীয় রিপোর্ট লেখাতে। তাদের থানার অভ্যন্তরে প্রবেশ করার দৃশ্যটি ছিল যেন এক সিনেমাটিক উন্মোচন। তারা থানায় পৌঁছতেই যে দৃশ্যটি দেখলেন তা রীতিমতো চমকে দেওয়ার মতো। এক দারোগা সাহেব আরামে চেয়ারে বসেছিলেন, পা দুটি টেবিলের ওপরে রাখা এবং তিনি মজে মজে ছোলা খাচ্ছিলেন। তার শার্টের বোতামগুলি ছিল খোলা আর তার হাবভাব দেখে মনে হচ্ছিল তিনি কোনো সরকারি আধিকারিক নন, বরং গলির কোনো বখাটে গুন্ডা যেন বসে আছে। এই দৃশ্য দেখে DM এবং SP সাহেব দুজনেই হতবাক ও ক্ষুব্ধ হয়ে গেলেন। তারা যখন দারোগা সাহেবকে নিজেদের চুরি যাওয়া গাড়ির রিপোর্ট নথিভুক্ত করার কথা বললেন, তখন জবাবে দারোগা সাহেব তাদের রিপোর্ট লেখার বদলে উল্টো তাদের কাছ থেকে প্রকাশ্যে ঘুষ চাইতে শুরু করলেন। দারোগা নিঃসংকোচে জানিয়ে দিলেন যে খরচাপানি, ঘুষ না দিলে রিপোর্ট কোনোভাবেই লেখা হবে না। এখন প্রশ্ন হল, এমন কি কারণ ছিল যে জেলার সর্বোচ্চ এই দুই আধিকারিককে নিজেদের ভেক পরিবর্তন করে ছদ্মবেশে তদন্তে নামতে হল? আর যখন সেই দারোগা সাহেব জানতে পারলেন যে তিনি যাদের কাছ থেকে ঘুষ দাবি করছেন তারা আসলে জেলার সবচেয়ে বড় কর্তা, তখন সেই পুলিশ স্টেশনে কি ঘটেছিল, সেই দিনের ঘটনা শুনলে আপনারও হুঁশ উড়ে যাবে। তো বন্ধুরা, এই গল্পের বাকি অংশ জানার আগে আমাদের অনুরোধ, যদি আপনারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই টিপুন, যাতে আমাদের প্রতিটি রোমাঞ্চকর এবং মজাদার গল্প সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো চলুন এবার আর দেরি না করে গল্পের পুরো সত্য জানা যাক। এই গল্পটি ছত্তিশগড়ের বদলে মধ্যপ্রদেশের একটি শহর শান্তিপুরের, যেখানে সম্প্রতি নতুন কালেক্টর সাহেবের নিয়োগ হয়েছে। তার নাম অরুণ শর্মা। কালেক্টর সাহেব নিজের দায়িত্বভার নেওয়ার সাথে সাথেই পুরো সততা ও নিষ্ঠার সাথে তার কর্তব্যে নিয়োজিত হলেন। অরুণ শর্মার বাবা নিজেও পুলিশ বিভাগে উচ্চপদে ছিলেন এবং একজন সৎ অফিসার হিসেবে পরিচিত ছিলেন। তিনি তার ছেলেকে শিক্ষার পাশাপাশি ভালো সংস্কার ও সততার শিক্ষাও দিয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি অরুণকে বুঝিয়েছিলেন যে বাবা, আমাদের পথ যতই বড় হোক না কেন, আমাদের সততা কখনো ছাড়া উচিত নয়। শুধু নাম, প্রতিপত্তি আর টাকা উপার্জন করলেই মানুষের সম্মান বাড়ে না। সম্মান তারই হয় যে সৎ ও ভালো কাজ করে।
তিনি এও বলেছিলেন যে আমি আমার পুরো জীবনে কখনো মাথা নিচু করে বাঁচিনি, তুমিও এমন কোনো কাজ করো না যাতে মানুষ তোমার দিকে আঙুল তোলে। অরুণ শর্মার মা মারা যান যখন তিনি ছোট ছিলেন। তখন থেকে তার বাবাই তাকে মানুষ করেছেন এবং তাকে এমন যোগ্য করে তুলেছেন যে আজ তিনি শান্তিপুর শহরের কালেক্টর পদে নিযুক্ত। কালেক্টর সাহেব ডিউটিতে যোগ দিয়েছিলেন মাত্র 4 দিন হল, তখনই তিনি কোতোয়ালি থানার বিরুদ্ধে একের পর এক অভিযোগ পেতে লাগলেন। অভিযোগগুলোতে লেখা ছিল যে থানার পুরো স্টাফ জনগণের রিপোর্ট লেখে না এবং যদি লেখেও তবে প্রথমে ঘুষের দাবি করে। রিপোর্ট লেখার পরেও এই ভরসা থাকে না যে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে কিনা। এই সমস্ত অভিযোগ পড়ে এবং বুঝে কালেক্টর সাহেব চিন্তায় পড়ে গেলেন। তার মনে হতে লাগল যে হয়তো এই সমস্ত অভিযোগ মিথ্যাও হতে পারে, হতে পারে কেউ ইচ্ছাকৃতভাবে কোতোয়ালি থানা এবং সেখানকার দারোগাকে বদমনা করার চেষ্টা করছে, কারণ এমনটা প্রায়ই দেখা যায়। এভাবে আরও 3-4 দিন কেটে গেল, কিন্তু এই অভিযোগ আসা বন্ধ হল না। অভিযোগ ক্রমাগত আসতে থাকল। এখন যখন বারবার একই থানার অভিযোগ আসতে শুরু করল, তখন কালেক্টর সাহেবেরও বিশ্বাস হতে শুরু করল যে নিশ্চয়ই সেই থানায় কিছু একটা গণ্ডগোল চলছে। কালেক্টর সাহেব তখন ভাবলেন যে এবার এই বিষয়ে গুরুত্ব সহকারে মনোযোগ দেওয়া প্রয়োজন। তিনি জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ SP সাহেবকে তার সাথে দেখা করার জন্য ডাকলেন। দুজনের সাক্ষাৎ হল এবং কথা বলার সময় কালেক্টর সাহেব খুব স্বাভাবিকভাবেই SP সাহেবের কাছে এই বিষয়টির উল্লেখ করলেন। তিনি বললেন, আপনার এই থানার বিরুদ্ধে আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ এসেছে। লোকেরা বলছে যে রিপোর্ট লেখার বিনিময়ে ঘুষ চাওয়া হয় এবং সঠিক ব্যবস্থা নেওয়া হয় না। এটা শুনে SP সাহেবও চিন্তায় পড়ে গেলেন এবং বললেন, হ্যাঁ, হতে পারে, গত কিছুদিন ধরে আমার কাছেও এমন অভিযোগ আসছে, কিন্তু আমি এটা ভেবে মনোযোগ দিইনি যে হয়তো কেউ আমাদের বিভাগকে বদমনা করার চেষ্টা করছে। কিন্তু এখন যখন আপনিও একই কথা বলছেন, তখন আমাদের এই মামলাটিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত। এরপরে কালেক্টর সাহেব এবং SP সাহেব এই পুরো বিষয়টি তদন্ত করার সিদ্ধান্ত নিলেন। যদিও তারা এও ভাবলেন যে যদি তারা সরাসরি থানায় গিয়ে ব্যবস্থা নেন, তবে থানার দারোগা এবং বাকি স্টাফ আগে থেকেই সতর্ক হয়ে যেতে পারে। হয়তো তারা আগে থেকেই অ্যালার্ট হয়ে যাবে এবং তারপর আমাদের সামনে কোনো ভুল ব্যবহার করবে না। তাই দুজনে মিলে একটি পরিকল্পনা তৈরি করলেন। তারা ঠিক করলেন যে একটি অপারেশন চালানো হবে, যেখানে তারা নিজেদের ছদ্মবেশ পরিবর্তন করে সাধারণ মানুষের মতো থানায় রিপোর্ট লেখাতে যাবেন। এইভাবে তারা নিজেরাই জানতে পারবেন যে সেখানে কি হচ্ছে, থানাদার ও পুলিশ কর্মীরা ঠিকভাবে রিপোর্ট লেখেন কিনা, নাকি তাদের কাছ থেকে ঘুষ চাওয়া হয়। এই অপারেশনের মাধ্যমেই তাদের কাছে পুরো সত্য প্রকাশিত হবে। এখন বন্ধুরা, যে কোতোয়ালি থানার বিরুদ্ধে অভিযোগ কালেক্টর এবং SP সাহেবের কাছে আসছিল, সেখানকার পরিবেশ সত্যিই খুব খারাপ হয়ে গিয়েছিল।
যখন কোনো সাধারণ মানুষ সেই পুলিশ স্টেশনে নিজের কোনো রিপোর্ট নথিভুক্ত করতে আসত, তখন দারোগা সাহেব তাদের সাথে খুব রূঢ় ও অহংকারপূর্ণ আচরণ করতেন। না তাদের অভিযোগ মনোযোগ দিয়ে শোনা হতো আর না তা সঠিকভাবে লেখা হতো। সেখানে শুধু টাকার লেনদেন চলত। যতক্ষণ না কেউ টাকা দিত, ততক্ষণ রিপোর্ট লেখাই হতো না। আর যদি টাকা দিয়ে রিপোর্ট নথিভুক্ত করিয়েও দেওয়া হতো, তবে তার ওপর কোনো ব্যবস্থা নেওয়া হতো না। সাধারণ মানুষ দিনের পর দিন পুলিশ স্টেশনের চক্কর কাটত, কিন্তু তাদের শুধু টালবাহানা করে ফেরত পাঠানো হতো। দারোগা সাহেবের আচরণ এমন ছিল যে তিনি চেয়ারে শার্টের দুই তিনটি বোতাম খুলে বসতেন এবং টেবিলের উপর পা রেখে এমন ভঙ্গিতে বসতেন যেন তিনি কোনো ইন্সপেক্টর নন, বরং কোনো গলি মহল্লার গুন্ডা। সেই দারোগা সাহেব তার সামনে কারো কথা শুনতেন না এবং পুরো থানার কাজও সেই একই ভঙ্গিতে চলত, বেআইনিভাবে, অসততা ও অহংকারের সাথে। এই সমস্ত বিষয় দেখা ও তদন্ত করার জন্য কালেক্টর সাহেব এবং এসপি সাহেব যে পরিকল্পনা করেছিলেন, এবার তা বাস্তবে পরিণত করার সময় এসে গেল। তারা দুজনেই নিজেদের ছদ্মবেশ পরিবর্তন করলেন। মাথায় একটি পুরনো গামছা বাঁধলেন, সাধারণ শার্ট পরলেন এবং নিচে লুঙ্গি পরলেন। তারা নিজেদের শার্টের ভেতরে একটি ছোট্ট লাইভ ক্যামেরাও লুকিয়ে রেখেছিলেন, যাতে সবকিছুর রেকর্ড রাখা যায়। তারা এমনভাবে তৈরি হলেন যে কেউ তাদের চিনতে না পারে। নিজেদের সরকারি গাড়িগুলিকে তারা শহরের বাইরে থামিয়ে দিলেন এবং সেখান থেকে একটি রিকশা নিয়ে সোজা কোতোয়ালি থানায় পৌঁছালেন। তারা থানার গেটের কাছে পৌঁছতেই এবং ভেতরে ঢোকার চেষ্টা করতেই বাইরে দাঁড়িয়ে থাকা একজন কনস্টেবল তাদের থামিয়ে দিল। সে রাগান্বিত স্বরে বলল, আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? আগে বলো কি কাজ, কোথায় যেতে চাও? কালেক্টর সাহেব জবাব দিলেন, আমাদের একটি রিপোর্ট নথিভুক্ত করাতে হবে, তাই ভেতরে যাচ্ছিলাম। তখন কনস্টেবল ব্যঙ্গ করে বলল, তোমরা কি এভাবেই সোজা ভেতরে ঢুকে যাবে? প্রথমবার এসেছ থানায়, জানো না যে থানার ভেতরে কিভাবে যেতে হয়? এটা শুনে কালেক্টর সাহেব কিছুক্ষণের জন্য চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন যে বাইরে দাঁড়িয়ে থাকা এই কনস্টেবলই যখন এমন ব্যবহার করছে, তখন ভেতরের অবস্থা কেমন হবে। তখনই এসপি সাহেব ধীরে ধীরে কালেক্টর সাহেবকে এক কোণে নিয়ে গেলেন এবং বললেন, স্যার, এখন ব্যবস্থা নেওয়ার সময় নয়, আমাদের একে টাকা দিয়ে দেওয়া উচিত। দেখি ভেতরে গিয়ে এরা আমাদের সাথে আর কি কি করে। কালেক্টর সাহেবের খুব রাগ হল, কিন্তু তিনি তার রাগ নিয়ন্ত্রণ করলেন, কারণ তিনি এই পুরো অপারেশনটি শান্ত এবং নীরবে সম্পন্ন করতে চেয়েছিলেন। তারপর তিনি তার শার্টের পকেট থেকে 100 টাকার একটি নোট বের করে কনস্টেবলকে দিলেন। কনস্টেবল সেই নোট দেখে অবজ্ঞা ভরে বলল, তুমি কি আমাকে কোনো ভিখারি ভেবেছ যে 100 টাকা দিচ্ছ? আরও টাকা বের করো নিজের পকেট থেকে। এবার কালেক্টর সাহেবের রাগ আরও বেড়ে গেল। রাগে তার মুখ লাল হয়ে গেল। কিন্তু এসপি সাহেব তাকে শান্ত করলেন। তিনি তার কাঁধে হাত রাখলেন এবং তারপর নিজের পকেট থেকে আরও একটি 100 টাকার নোট বের করে কনস্টেবলকে দিতে গিয়ে বললেন, সাহেব, আমরা গরিব মানুষ, এর চেয়ে বেশি টাকা আমাদের কাছে নেই। যদি আজ আমাদের রিপোর্ট লেখা না হয়, তবে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কনস্টেবল তাদের কথা শুনে বলল, ঠিক আছে, ঠিক আছে, ভেতরে যাও। ওখানে সামনের কেবিনে সাহেব বসে আছেন, গিয়ে তাকে তোমাদের সমস্যা বলো এবং রিপোর্ট লিখিয়ে নাও।
এবার কালেক্টর এবং এসপি সাহেব একে অপরের মুখ দেখলেন এবং কিছু না বলে সোজা দারোগার কেবিনের ভেতরে চলে গেলেন।
ভেতরে ঢোকার সাথে সাথেই তাদের সামনের দৃশ্য দেখে দুজনের মুখ রাগে লাল হয়ে গেল। আসলে সেখানকার দারোগা সাহেব চেয়ারে বসেছিলেন এবং আরামে ছোলা চিবোচ্ছিলেন। তার পা টেবিলে রাখা ছিল, যেন তিনি কোনো সরকারি অফিসার নন, বরং কোনো গলি মহল্লার গুন্ডা। যখন তিনি দেখলেন যে দুজন লোক ভেতরে এসেছেন, তখন তিনি ধীরে ধীরে তার পা নামালেন এবং তাদের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ ভাই, বলো কি কাজ, কেন এসেছ এখানে? তখন কালেক্টর সাহেব, যিনি শ্রমিকের বেশে ছিলেন, হাত জোড় করে অনুরোধ করলেন, সাহেব, আমাদের অটোরিকশা চুরি হয়ে গেছে, তারই রিপোর্ট লেখাতে এসেছি। আপনি তাড়াতাড়ি আমাদের রিপোর্ট লিখে দিন এবং আমাদের রিকশা খুঁজতে সাহায্য করুন। আমি খুব গরিব মানুষ, সেই রিকশা চালিয়েই নিজের পরিবারের পেট ভরি। যদি সেই রিকশা না পাওয়া যায়, তবে আমার পরিবার ক্ষুধায় মরবে। আমরা এমনিতেই খুব পেরেশান। এই কথা শোনা মাত্রই দারোগা সাহেব রেগে চিৎকার করে উঠলেন, তোমরা সকাল থেকে কোথায় মরেছিলে? এখন সন্ধ্যায় এসে আমাদের বিরক্ত করছ। তখন কালেক্টর সাহেব জবাব দিলেন, সাহেব, সকাল থেকে আমরা নিজেরাই নিজেদের রিকশা খুঁজছিলাম। ভাবছিলাম যে নিজে থেকেই যদি পাওয়া যায়, তবে পুলিশ স্টেশনের চক্কর কাটতে হবে না। কিন্তু পুরো শহরে কোথাও পেলাম না। এখন আপনার কাছে হাত জোড় করে বিনতি করছি যে আমাদের রিপোর্ট লিখে দিন। দারোগা সাহেব হাসতে হাসতে এবং অহংকারপূর্ণ ভঙ্গিতে বললেন, দেখো, এভাবে তো এখন তোমাদের রিপোর্ট লেখা যাবে না। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের জন্য সন্ধ্যার ব্যবস্থা করো, তারপর রিপোর্ট লিখব। এই কথা শুনে কালেক্টর সাহেব কিছুক্ষণের জন্য চিন্তায় পড়ে গেলেন। তিনি চুপচাপ দারোগাকে দেখতে থাকলেন এবং ভাবলেন যে এটাই কি আমাদের দেশের ব্যবস্থা? তখনই এসপি সাহেব, যিনি তার সাথেই ছিলেন, দারোগাকে বললেন, সাহেব, আমরা আপনার কথা কিছু বুঝতে পারলাম না, আপনি কি বলতে চাইছেন? এতটুকু শোনা মাত্রই দারোগা সাহেব রাগে ফেটে পড়লেন। তিনি জোরে চিৎকার করে দরজার দিকে তাকিয়ে কনস্টেবলকে আওয়াজ দিলেন, এই কনস্টেবল, এই দুজনকে ধাক্কা মেরে বাইরে বের করো। এই ভিখারিদের তুমি ভেতরে আসতে দিলে কিভাবে? কনস্টেবল সঙ্গে সঙ্গে এলো এবং দুজনের হাত ধরে তাদের বাইরে নিয়ে গেল। বাইরে এনে সে শান্ত স্বরে বোঝাল, দেখুন, যদি আপনাদের নিজেদের রিপোর্ট লেখাতে হয়, তবে আগে দারোগাজিয়ের সেবাবাণী করতে হবে। সেবা ছাড়া এই থানায় কোনো রিপোর্ট লেখা হয় না। অকারণে সময় নষ্ট করবেন না, কিছু টাকা জোগাড় করুন এবং চুপচাপ নিজেদের কাজ মিটিয়ে নিন। এতটুকু কথা শোনার পর কালেক্টর এবং এসপি সাহেব আরও একবার দারোগার কেবিনের ভেতরে গেলেন। তারা দুজনেই নিজেদের শার্টের পকেট থেকে কিছু টাকা বের করলেন এবং দারোগার টেবিলে রেখে দিলেন। প্রায় 1000 টাকার মতো ছিল। তারপর দুজনেই হাত জোড় করে বিনতি করতে গিয়ে বললেন, সাহেব, আমাদের কাছে শুধু এতটুকুই টাকা আছে, এর চেয়ে বেশি আর কিছুই নেই।
এখন যেই দারোগা সাহেব টেবিলের ওপর রাখা টাকা দেখলেন, তিনি রাগে ফেটে পড়লেন। তিনি তার গলা উঁচু করে বললেন, শুধু এত কম টাকায় তোমাদের রিপোর্ট কিভাবে লেখা যেতে পারে? তোমাদের অটো রিকশাকে শহরে খুঁজতে অনেক খরচ হবে, গাড়িকে এদিক ওদিক ঘোরাতে হবে, পেট্রোল লাগবে এবং আমাদেরও অনেক ঝুট ঝামেলা সহ্য করতে হবে। তোমাদের এখনও আরও টাকার ব্যবস্থা করতে হবে, তবেই তোমাদের রিপোর্ট লেখা হবে। দারোগার এই কথা শোনা মাত্রই SP সাহেব, যিনি এতদিন শ্রমিকের বেশে দাঁড়িয়েছিলেন, গুরুত্ব সহকারে বলে উঠলেন, স্যার, আপনি তো সরকারের কাছ থেকে মাইনে পান। গাড়ির পেট্রোল, ডিজেল, অফিসের সমস্ত খরচও সরকারই দেয়। আমাদের গরিব মানুষের অসুবিধা শুনে আমাদের রিপোর্ট নথিভুক্ত করে আমাদের বিচার পাইয়ে দেওয়ার জন্যই তো আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আপনি প্রতিটি ছোট বিষয়ের জন্য আমাদের কাছ থেকে টাকা চাইছেন কেন? SP সাহেবের এই কথা শুনে দারোগার রাগ আরও বেড়ে গেল। তিনি ঝট করে তার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার চোখ লাল হয়ে গিয়েছিল এবং তিনি চিৎকার করে বললেন, আরে, তুই আমাকে আইনের পাঠ শেখাবি নাকি? দাঁড়া, এখনই তোকে দেখাচ্ছি যে আইন কাকে বলে এবং কিভাবে কাজ করে। এতটুকু বলে দারোগা তার লাঠি হাতে নিয়ে SP সাহেবের দিকে এগোতে লাগলেন। কিন্তু তখনই বাইরে থেকে জোরালো সাইরেনের আওয়াজ পুরো পুলিশ স্টেশনে প্রতিধ্বনিত হতে শুরু করল। দুটি সরকারি গাড়ি দ্রুত থানার বাইরে এসে থামল। যেই দারোগা তার লাঠি নিয়ে SP সাহেবের কাছে পৌঁছালেন, ঠিক সেই সময়েই সেই গাড়িগুলো থেকে কালেক্টর সাহেবের স্পেশাল টিম বেরিয়ে এসে পুরো থানাকে চারদিক থেকে ঘিরে ফেলল। কিছু অফিসার থানার ভেতরেও চলে এলেন এবং দারোগার সামনে দাঁড়িয়ে তাকে কঠোর স্বরে বললেন, সাবধান, এক পাও আর এগোলে। আগে এটা জেনে নাও যে যে লোকটি তোমার সামনে দাঁড়িয়ে আছে সে এই জেলার SP সাহেব এবং তার সাথে যে অন্য লোকটি আছেন তিনি জেলার কালেক্টর সাহেব। শুধু তাই নয়, তারা এও বললেন, তুমি এতক্ষণ এদের সাথে যা যা ব্যবহার করেছ তা সব রেকর্ড হয়ে গেছে। প্রতিটি কথা, প্রতিটি কার্যকলাপ লাইভ ক্যামেরায় বন্দি এবং সরাসরি হেডকোয়ার্টারে দেখা হচ্ছে। এই সব শুনে দারোগা সাহেবের হোশ উড়ে গেল। তার মুখ থেকে রক্ত যেন উবে গেল। তিনি এক মুহূর্তে মাটিতে বসে পড়লেন এবং হাত জোড় করে কান্না করতে লাগলেন, মাফ করে দিন সাহেব, ভুল হয়ে গেছে, আর এমন হবে না, দয়া করুন। তখন SP সাহেব কঠোর স্বরে তাকে ধমক দিয়ে বললেন, এই, কি তোমার কাজ? এটাই কি তোমার কর্তব্য? সরকার তোমাকে এই জন্য নিয়োগ করেছিল যে তুমি ভুক্তভোগীদের সাহায্য করবে, নাকি তাদের বিরক্ত করে তাদের কাছ থেকে ঘুষ নেবে? তোমার অনেক অভিযোগ আগেই এসেছিল, কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো আমাদের বিভাগকে বদনাম করার কোনো ষড়যন্ত্র চলছে। কিন্তু আজ আমি নিজের চোখ দিয়ে তোমার কালো কীর্তিকলাপ দেখে নিলাম। এবার কোনো ক্ষমা মিলবে না। তোমার এবং এই পুরো থানার স্টাফের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রমাণ আমাদের কাছে আছে।
এরপর কালেক্টর এবং SP সাহেব মিলে দারোগা এবং তার পুরো স্টাফের বিরুদ্ধে কেস নথিভুক্ত করালেন। যেহেতু সমস্ত প্রমাণ ভিডিও এবং অডিও আকারে রেকর্ড হয়ে গিয়েছিল, তাই কেসটি কোর্টে খুব মজবুতভাবে পেশ করা হল। বিচারক সাহেবও এইসব দেখে শুনে রেগে গেলেন। তিনি আদেশ দিলেন যে পুরো থানার স্টাফকে তাৎক্ষণিক প্রভাব সহকারে সাসপেন্ড করা হোক এবং তাদের জায়গায় নতুন সৎ অফিসার নিয়োগ করা হোক। একই সাথে বিচারক সাহেব এও আদেশ দিলেন যে এই অপারেশনের ভিডিও এবং ছবি জেলার প্রতিটি পুলিশ থানায় পাঠানো হোক, যাতে বাকি থানাদাররাও শিক্ষা পায় যে যদি কোনো অফিসার বা কর্মচারী এমন কাজ করতে গিয়ে ধরা পড়ে, তবে তাকেও সাথে সাথে সাসপেন্ড করে দেওয়া হবে, কারণ আগে থেকেই পুলিশ বিভাগকে অনেক বদনাম করা হচ্ছে। এরপরে যেই এই খবর পুরো জেলায় ছড়িয়ে পড়ল, চারদিকে আলোড়ন সৃষ্টি হল। লোকেরা অবাকও হল এবং খুশিও হল যে এখন সত্যিই কোনো সৎ অফিসার জনগণের ভালোর জন্য মাঠে নেমেছেন। কালেক্টর সাহেব পুরো জেলার সমস্ত থানার আধিকারিকদের কঠোর নির্দেশ দিলেন এবং স্পষ্ট ভাষায় সতর্ক করলেন, যদি অন্য কোনো থানায় এই প্রকারের ঘুষখড়ি বা গাফিলতির ঘটনা সামনে আসে, তবে তাকেও এর চেয়ে খারাপ পরিণতি ভোগ করতে হবে। যে যেমন করবে সে তেমনই ফল পাবে, এটাই ন্যায়। তিনি আরও বললেন, আমাদের নিজেদের ব্যক্তিত্বকে একটি ইতিবাচক দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং আমাদের কর্তব্য পুরো সততার সাথে পালন করা উচিত। এমন কাজ পুরো পুলিশ বিভাগকে বদনাম করছে। যদি আমরা সবাই একজোট হয়ে সংস্কারের দিকে পদক্ষেপ নিই, তবে এই বিভাগ আবার মানুষের ভরসার কেন্দ্রে পরিণত হতে পারে। আমাদের নিজেদেরকে এবং পুরো সিস্টেমকে আরও উন্নত করতে হবে। যখন এই কথা কালেক্টর সাহেবের বাবার কাছে পৌঁছাল যে তার ছেলে থানায় গিয়ে ঘুষখড়ির ভণ্ডাফোড় করেছে, তখন তার বুক গর্বে ভরে উঠল। তিনি আবেগপ্রবণ হয়ে ভাবলেন, আমি আমার ছেলেকে সবসময় সততার পাঠ শিখিয়েছিলাম এবং আজ সে সত্যিই তা তার জীবনে প্রয়োগ করছে। তার মন গর্বে ভরে উঠল যে তার ছেলে শুধু একজন অফিসার নয়, বরং একজন সত্যিকারের সেবক হয়ে উঠেছে, যে মানুষের সাহায্যের জন্য নিজের প্রাণের পরোয়া না করে কর্তব্য পালন করছে। এখন আপনারা বলুন বন্ধুরা, আপনাদের মতে কালেক্টর এবং SP সাহেবের এই সাহসী পদক্ষেপ সম্পর্কে আপনারা কি বলতে চাইবেন? আপনাদের মতামত নিচে কমেন্টে অবশ্যই শেয়ার করুন। এই গল্পটি শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা, কারোর মনকে আঘাত করা একেবারেই নয়। এই গল্পের লক্ষ্য সচেতনতা ছড়ানো এবং সতর্ক করা। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি সামান্যতমও ভালো লেগে থাকে, তবে এটিকে একটি লাইক অবশ্যই দিন এবং আমাদের চ্যানেল Soul of Stories অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন এবং এমন আরও গল্প শোনার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।